নবম দশম শ্রেণি অনুশীলনী দশের ক্লাস একে আছি আমরা। আজকে এক নম্বর ক্লাসে আমরা একটা প্রশ্ন সমাধান করব। আমাদের দশ নং প্রশ্নটা বলছে, একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি এবং মিনারের উচ্চতা ছাব্বিশ মিটার হলে মিনার থেকে ওই স্থানের দূরত্ব কত? তো এর আগে আমরা কিন্তু বেসিক ক্লাসটা করছি অনুশীলনী দশের, একটু লং টাইম বেসিক ক্লাসটা আছে। বেসিক ক্লাসটা যারা করছো এরা কাছে এই অঙ্কটা একদম ইজি, একদম ইজি। তো এখন এটার অনুযায়ী আমার একটা চিত্র অঙ্কন করতে হবে। আমি যদি চিত্র অঙ্কন করতে পারি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো বলছে দেখো একটি মিনার, তাহলে আমি নিলাম একটা মিনার, এই একটা মিনার, ধর এ বি একটা মিনার, ঠিক আছে। মিনারের পাদদেশ থেকে, তাহলে পাদদেশ কোনটা? এটা হলো উপরে, এটা হলো শীর্ষ, আর নিচেটা কি পাদদেশ, মানে ভূমির সাথে যেটা সংলগ্ন অবস্থা আছে এটা বলে পাদদেশ। এই পাদদেশ থেকে কিছু দূরে, মনে করো আমি এখান থেকে কিছু দূরে আসলাম, এই এই সি বিন্দুতে আসলাম, সি বিন্দুতে আসলাম, কিছু দূরে একটি স্থানে, তাহলে স্থানটা কি সি স্থান, হ্যাঁ স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ, মানে এই যে এটা থেকে এটার উন্নতি কোণ হবে, এটা থেকে এটার উন্নতি কোণ, এই যে উন্নতি কোণ, উন্নতি কোণ মানে কোনটা? নিচের দিকে। আমি কিন্তু বিস্তারিত ব্যাখ্যা করছি যে উন্নতি কোণ অবনতি কোণ নিয়ে প্রথম ক্লাসে। তোমরা যারা এই ক্লাসটা করতেছো অবশ্যই তোমরা বেসিক ক্লাসটা দেখে আসবে, এই ক্লাসটার উপরে এই ক্লাসটা প্লেলিস্ট থেকে বেসিক ক্লাসটা দেখবা, ঠিক আছে। উন্নতি কোণ তিরিশ ডিগ্রি এবং মিনারের উচ্চতা ছাব্বিশ মিটার, তাহলে মিনারের উচ্চতা কোনটা? এই যে এবি, এবি কি হলে ছাব্বিশ মিটার হলে মিনারের মিনার থেকে ওই স্থানের দূরত্ব, এই যে মিনার থেকে ওই স্থান কোনটা? এই যে সি বিন্দুতে আসছিলাম, হ্যাঁ ওই স্থানের দূরত্ব কত? তার মানে আমার এই বিসির মান বের করতে হবে, তার মান বের করতে হবে বিসির মান, একদম সহজ, ঠিক আছে। তো দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে আমার একটু খেয়াল করতে হবে, আমি বেসিকে বলছিলাম এই ত্রিভুজটা যদি কোণ এটা হয়, তাহলে এটা হলো লম্ব, লম্ব কাকে বলে? বিপরীত বাহুকে লম্ব বলে, আর সন্নিহিত বাহুকে কি বলে? ভূমি। এটা ভূমি, এটার বলে অতিভুজ, এসসিটা বলে কি অতিভুজ। আমি এখানে লিখবো যে এখানে এখানে এসসি বি কোণ, এসসি বি কোণ is equal কত? তিরিশ ডিগ্রি, এবং এ বি is equal কত? এ বি is equal ছাব্বিশ মিটার, ঠিক আছে। হলে আমার বিসির মান বের করতে হবে, আমার কার মান বের করতে হবে? বিসির মান বের করতে হবে। সুতরাং এখন দেখো এই ভূমি লম্বের মান দেওয়া আছে এবং ভূমির মান বের করতে হবে। লম্ব এবং ভূমির সাথে কার সম্পর্ক? লম্ব এবং ভূমির সাথে কার সম্পর্ক? টেন লম্বা ভুজ, মানে টেনের সম্পর্ক, টেন সমান লম্ব বাই ভূমি, ঠিক আছে। টেনের সমান কি? লম্ব বাই ভূমি। আমি এখানে লিখবো টেন, টেন, এই যে কোনটা কাটা এস সি বি কোণ, অবশ্যই কোনটা উল্লেখ করতে হবে, is equal জানি কি লম্ব বাই ভূমি, লম্ব কেটা এ বি, দিলাম এ বি, ভূমি কেটা বিসি, দিলাম বিসি, লম্ব বাই ভূমি বা টেন এসি বি কোণ সমান কত তিরিশ ডিগ্রি, দিলাম তিরিশ ডিগ্রি is equal এবির মান কত ছাব্বিশ মিটার, ছাব্বিশ মিটার, বিসির মান বিসি থাকবে, বিসি থাকবে, ঠিক আছে। বিসির মান তো নাই, আমি বিসির মান বের করব। এখন দেখো একটু দেখো, এখন যদি আমাদের বলে যে আমরা জানি টেন তিরিশ ডিগ্রির মান কত, টেন তিরিশ ডিগ্রির মান আমি একটু আগে আমাদের যে পূর্ব ক্লাসটা আছে বেসিক ক্লাসটা, বেসিক ক্লাসটা আমাদের টেন তিরিশ ডিগ্রির মান কিভাবে টেকনিক বার করে আমরা লিখে দিছি। তো টেন তিরিশ ডিগ্রির মান হচ্ছে one by root three is equal, আমি টেন তিরিশ ডিগ্রির জায়গায় লিখবো কি one by root three is equal কত আছে উপরে ছাব্বিশ নিচে কত বিসি। বা এখন দেখো আমি বিসির মান বের করবো, তাহলে আর আর গুণ করবো, আর আর গুণ করবো, যেহেতু আমি বিসির মান বের করবো বিসি এর সামনে নিয়ে যাই, বিসি দা ওয়ান রে গুণ করলে বিসি is equal root three তে ছাব্বিশ রে গুণ করলে ছাব্বিশ রুট থ্রি, ছাব্বিশ রুট থ্রি, তাহলে আমার বিসির মান কত হইলো ছাব্বিশ রুট থ্রি। আমার কিন্তু আনসার হয়ে গেছে, হ্যাঁ আনসার হয়ে গেছে। এখন যদি বলে ধরো যে অতিভুজের মান বের করো, এসির মান বের করো, তাহলে অতিভুজের মান এসি কি অতিভুজ, তো অতিভুজের সূত্রটা কি পড়ছিলাম অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আমরা জানি অতিভুজ স্কয়ার, এটা যদি এবির মান বের করতে বলে আমি কিন্তু এখানে আনসার রেখে দেবো, আমি এটা অতিরিক্ত করতেছি। আমরা এখানে লিখতে পারি S square is equal A B square যোগ বিসি স্কয়ার, বিসি স্কয়ার। এটা কিভাবে লিখছি কি সমস্যা অবশ্যই তোমরা বেসিক ক্লাসটা করে পরে এনে আসবা, ঠিক আছে? বেসিক ক্লাসটা নোট করে তারপরে এদিকে আসবা। বা S square is equal এবির মান কত ছাব্বিশ, ছাব্বিশ স্কয়ার প্লাস বিসির মান কত ছাব্বিশ রুট থ্রি, ছাব্বিশ রুট থ্রি হোল স্কয়ার। বা এস স্কয়ার is equal ছাব্বিশটা যদি আমি স্কয়ার করি তাহলে কত হয়, দেখো আমি এখানে বের করে নিছি, ছাব্বিশে স্কয়ার করবো, ছাব্বিশ ইন্টু ছাব্বিশ, ছাব্বিশ ইন্টু ছাব্বিশ দিলে ছয়শো ছিয়াত্তর প্লাস ছাব্বিশ রুট থ্রির স্কয়ার মানে কি ছাব্বিশ স্কয়ার করলে হবে ছয়শো ছিয়াত্তর আর রুট থ্রি স্কয়ার করলে হবে রুট স্কয়ারে কাটে তিন। এখন কি হইতেছে দেখো ছয়শো ছিয়াত্তর প্লাস তিন ছয় আঠারো আট, তিন সাথে একুশের এক, বাইশের দুই, তিন ছয় আঠারো আর এক দুই কত, সরি তিন ছয় আঠারো আট, তিন সাথে একুশ আর এক কত বাইশের দুই, তিন ছয় আঠারো দুই কত বিশ, দুই হাজার কত আঠাশ, দুই হাজার আঠাশ। সুতরাং এস is equal কি রুট ওভার এই দুটো যোগ করে দিই, আট আর ছয় চোদ্দ চার, হাতে এক দুই, দুই আর সাত নয়, নয় হাতে এক নাই ছয়, ছয় এই ছাব্বিশশো, ছাব্বিশশো কত নয় ছয়, নয় দুই দুই বসবে ছাব্বিশশো চৌরানব্বই। ছাব্বিশশো চৌরানব্বইটা তোমরা কি করবা একটু ক্যালকুলেটর দ্বারা হ্যাঁ রুট করলেই তোমরা কি কি পেয়ে যাবা, এই এস এর মান পেয়ে যাবে, ঠিক আছে? এস এর মান আসতেছে রুট ওভার ছাব্বিশশো চৌরানব্বই, ঠিক আছে, একদম ইজিলি। আচ্ছা এরপরে আমরা দেখবো এগারো নম্বর অঙ্কটা, একটু অপেক্ষা করো।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে বলছে এগারো নম্বর অঙ্কে একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। একটু দেখো, তাহলে একটি গাছ, তাহলে গাছ তো উপরের দিকে থাকবে, এই যে মনে করো এ বি একটা গাছ, ঠিক আছে, এ বি একটা গাছ। এখন এই গাছের পাদদেশ থেকে, পাদদেশ মানে নিচে আর শীর্ষদেশ মানে কি উপরে, পাদদেশ থেকে কিছু দূরে আমি আসলাম, কিছু দূরে, এই যে ধরো মনে করো কিছু দূরে আমি এই পর্যন্ত আসলাম, কিছু পাদদেশ থেকে বিশ মিটার দূরে, তাহলে এই যে এই যে এখান থেকে বিশ মিটার আসলাম, মনে করো বিশ মিটার, আনুমানিক চিত্র আঁকবা, বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে, এই যে ভূতল মানে কি নিচে, কোনো বিন্দুতে মনে করো সি বিন্দুতে, ঠিক আছে, সি বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ মানে চূড়ার সাথে যে কোণটা করছে উন্নতি কোণ ষাট ডিগ্রি, এই যে চূড়ার সাথে কোণটা হলো এটা, উন্নতি কোণটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। উন্নতি কোণ কিন্তু বলছে, কি কোণ বলছে? উন্নতি কোণ। উন্নতি কোণ মানে কি নিচে থাকবে, নিচ থেকে উপরের দিকে থাকবে, নিচের বাহুর সাথে থাকবে, অবনতি কোণ হলে উপরের সাথে থাকবে। ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। এখন আমার প্রশ্ন আসলো এবির মান নির্ণয় করতে হবে। তো কেমনে নির্ণয় করবা দেখো একটু, এমনি লিখবা এখানে, হ্যাঁ এসি বি কোণ is equal ষাট ডিগ্রি এবং বি সি is equal কত? বিশ মিটার মিটার। আমার কার মান বের করতে হবে? এবির মান বের করতে হবে। সুতরাং এখন দেখো আমি যদি এবির মান বের করতে চাই, এবি কেটা, এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে যে কোণ যেহেতু এখানে, তাহলে এটা হলো বিপরীত বাহু যেটা বলি আমি লম্ব, আর এটা হলো সন্নিহিত বাহু যেটা বলি কে ভূমি, আর এটা হলো অতিভুজ। কেমনে হয়েছে এটা বিস্তারিত ব্যাখ্যা কিন্তু এক নম্বর ক্লাসে আছে, তোমরা অবশ্যই এক নম্বর ক্লাসটা যারা ভিডিওটা দেখতেছো এখানে স্টপ করে স্টপ করে এক নম্বর ক্লাসটা দেখো, দেখে পরে এদিকে আসো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমার দেখতে হবে এই যে এ বি এবং এই যে এটা ভূমি এবং লম্ব, ভূমি এবং লম্বের সাথে কার সম্পর্ক? আমরা জানি টেনের সম্পর্ক, লিখতে পারি টেন এসি বি কোণ is equal লম্ব বাই ভূমি, লম্ব কেটা এ বি দিলাম এ বি, ভূমি কেটা বিসি দিলাম বিসি, লম্ব বাই ভূমি বা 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 টেন এবিসি, এসি বি কোণের মান বসাই দিই, টেন এসি বি কোণের মান হলো ষাট ডিগ্রি is equal এবির মান কি নাই, এবি লিখলাম, বিসির মান কত বিশ দিলাম বিশ। এদিকে দেখো বা টেন ষাট ডিগ্রির মান কত, আমরা প্রথম ক্লাসটা আমি একটু মিস্টেক করছিলাম, আমি ষাট ডিগ্রির মধ্যে নব্বই ডিগ্রি লিখছিলাম, যে সাইন কোস টেসের যে টেনের যে চার্টটা লিখছিলাম এটা মধ্যে হয়তো নব্বই ডিগ্রি আমি লিখছিলাম, তোমরা একটু দেখে ষাট ডিগ্রি বসায় দিবা, ঠিক আছে, তোলার সময়। তো দেখো টেন ষাট ডিগ্রির মান কত, আমরা জানি টেন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি, টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি, তাহলে টেন ষাট ডিগ্রির জায়গায় বসায় দিব রুট থ্রি, আর এদিকে রাখবো কি A B by twenty. এখন দেখো এটা যেহেতু একটা ভগ্নাংশ, এটা যেহেতু একটা ভগ্নাংশ, এটাও একটা ভগ্নাংশ, এর নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। এখন আমি কি করব? কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ মানে এই ওয়ান দ্বারা এ বি রে গুণ করব, বিশ দ্বারা রুট থ্রি রে গুণ করব। ওয়ান দ্বারা যদি এ বি রে গুণ করি তাহলে কি হয়? এ বি is equal বিশ দ্বারা রুট থ্রি গুণ করলে কি হয়? বিশ রুট থ্রি, বিশ রুট থ্রি। আনস কিন্তু হয়ে গেছে আমার কত? বিশ রুট থ্রি। তাহলে আনস কি হয়ে গেল এটা? বিশ রুট, ঠিক আছে। এখান থেকে তোমরা এসির মানটা বের করবা, অতি স্কোয়ারের সূত্র দিয়ে কি করবা? এসির মানটা বের করে নেবা, ক্লিয়ার তো? সো সো দেখো এখানে যদি আমাদের বলে যে এসির মানটা কত হবে, তাহলে আমি লিখতে পারি A C square is equal A B square, A B square যোগ বিসি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, বা এবি এবির মান কত? টেন রুট থ্রি, বিশ root three whole square plus বিসির মান কত? বিশ, দিলাম বিশ স্কোয়ার, বা বিশের স্কোয়ার করলে হয় চারশো ইন্টু রুট থ্রি স্কোয়ার করলে রুট স্কোয়ার কাটলে দেখা কত? তিন। কিভাবে হইতেছে না হইতেছে অবশ্যই বিস্তারিত ক্লাসটা আমাদের দেখবা বেসিক ক্লাসে। আর বিশের স্কোয়ার করলে কত? চারশো। তাহলে আমি লিখতে পারি তিনটে চারশো দিয়ে গুণ করলে বারোশো প্লাস চারশো is equal কত? ষোলোশো, ঠিক আছে। সুতরাং এসি is equal কি হবে? এই যে স্কোয়ার সেদিক দিয়ে রুট হবে, রুট ষোলোশো। তো ষোলো গুণ করলে কত হয়? বা এসি is equal কি লিখতে পারি? ষোলো যদি রুট করি কত? চার, আর দুটো শূন্য, চারশো, সরি ষোলোশো না কি চারশো তো হয়। দেখো একটু আমি দেখাইতেছি, তোমরা ক্যালকুলেটর ইউজ। এসি মান কত আসে? চল্লিশ। তো তবুও অবশ্যই তোমরা এই কাজটা করবে না, এই কাজটা তো তোমাদের কাজ না, তোমাদের বইয়ে শুধু খালি বলছে যে আমারে গাছটির উচ্চতা নির্ণয় করো, মানে এ বির মান নির্ণয় করো, তোমরা এই পর্যন্ত স্টপ রাখবা, ঠিক আছে। আর যদি তোমরা এক্সট্রা করতে চাও তাহলে এটা তোমরা বুঝে নিলে যে আমরা কিভাবে কাজটা সম্পূর্ণ করছি। সে পর্যন্ত ভালো থাকবা, আবার তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হইতেছে।